সারাদেশের ন্যায় রাজশাহী শিক্ষা বোর্ডেও একযোগে শুরু হয়েছে ২০২৫ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষা। বৃহস্পতিবার ২৬ জুন থেকে পূর্ব নির্ধারিত রুটিন অনুযায়ী শুরু হওয়া এই পরীক্ষায় অংশ নিচ্ছে রাজশাহী বোর্ডের ১,৩৩,৬১৩ জন শিক্ষার্থী।
বোর্ডের তথ্যমতে এবারের পরীক্ষার্থী গত বছরের তুলনায় ৪,৫৪৪ জন কম। রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মোফাখখারুল ইসলাম বলেন, সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্নে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষার্থীদের। এইচএসসি পরীক্ষা চলবে জুলাইয়ের শেষ সপ্তাহ পর্যন্ত। স্থানীয় প্রশাসন ও শিক্ষা কর্তৃপক্ষ বলছে, নকলমুক্ত ও সুশৃঙ্খল পরিবেশে পরীক্ষা নিতে তারা সর্বোচ্চ সচেষ্ট।
পরীক্ষা বেশ ভালো পরিবেশেই শুরু হয়েছে। কোথাও থেকে আমরা কোনো গোলযোগ বা কোনো সমস্যার কথা পাইনি। ইনশাআল্লাহ আমাদের ২০৭টা কেন্দ্রে এই রাজশাহী বোর্ডের অধীনে সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা শুরু হয়েছে। আমাদের সার্বিক প্রস্তুতি সম্পন্ন। পরীক্ষার কিছু দাপ্তরিক কাজ আছে, এছাড়া জেলা উপজেলা লেভেলের প্রশাসনিক সহযোগিতা, আইন শৃঙ্খলার বিষয়গুলোও এবং রাস্তাঘাটের যানজটের বিষয়টাও আমরা নজরে রেখেছি। এখন পর্যন্ত কোনো খারাপ সংবাদ আমরা পাইনি। মাস্ক পরার জন্য আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে বিভিন্ন স্টুডেন্ট এবং যারা, অনেক জায়গায় এটা প্রতিপালিত হচ্ছে।